আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের সাঁইত্রিশ পৃষ্ঠার গত পর্বে তিন ও চার নং অঙ্কটি সমাধান করে দেখিয়েছিলাম। আজকে আমি পাঁচ নম্বর এবং ছয় নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো চলো শুরু করা যাক। তো পাঁচ নম্বর অঙ্কটি দেখো কি আছে। ডান পাশে একটি আয়তাকার মেঝের ছবি দেওয়া আছে। কোনো খালি জায়গা না রেখে আমরা ঘরের মেঝেতে বর্গাকার কার্পেট বসাতে চাই। এটা হলো উদ্দীপক দেওয়া আছে, আর এখানে দুইটি প্রশ্ন দেওয়া আছে। এক নম্বর, মেঝেতে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। দুই নম্বর, সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য এরূপ কয়টি কার্পেট লাগবে? তো এক নম্বর অঙ্কটি যেহেতু বৃহত্তম কথা লেখা আছে, তার মানে এখানে এই বিয়াল্লিশ এবং ছত্রিশের গসাগু নির্ণয় করতে হবে। পাঁচের এক নং, প্রথমে লিখব মেঝেতে মেঝেতে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য হবে বিয়াল্লিশ ও ছত্রিশ এর গসাগু। তার মানে বিয়াল্লিশ ও ছত্রিশের গসাগু নির্ণয় করতে হবে আমাদের। হ্যাঁ, এখানে তাহলে বিয়াল্লিশ ছত্রিশ, তাহলে এখানে কত? বিয়াল্লিশ ও ছত্রিশের গসাগু। গসাগুর বেলা এখানে যতগুলো সংখ্যা থাকবে সবগুলো সংখ্যাকে আমাকে ফলো করতে হবে। তাহলে এখানে দেখি দুই দিয়ে যায়, একুশ দুগুণে বিয়াল্লিশ, আঠারো দুগুণে ছত্রিশ। একুশ এবং আঠারোকে এবার তিন দিয়ে ভাগ যাবে, তিন সাতে একুশ, তিন ছয় আঠারো। সাত এবং ছয় এই দুটি সংখ্যাকে আর ভাগ করা যায় না, সুতরাং গসাগু। গসাগু অবশ্য এখানে দুই আর তিনের গুণফল হবে, দুই এবং তিন, কারণ এই নিচেরগুলো নেওয়া যাবে না, যে সংখ্যাগুলো দিয়ে আমি ভাগ করলাম এই সংখ্যাগুলো নিতে হবে, দুই এবং তিন। এই সাত এবং ছয় নেওয়া যাবে না, তাহলে গুণ করলে কত হবে? ছয়। সুতরাং এখন লিখতে পারি যে বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য ছয় মিটার। এটাই আমাদের উত্তর। আমি সংক্ষেপে এখানে উত্তরটা লিখে দিলাম। নং পাঁচের দুই নং অঙ্কটি সমাধান করে দেখাবো। বলা হয়েছে সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য এরূপ কয়টি কার্পেট লাগবে। তো এইটা সমাধান করার জন্য আমাদের দুইটা জিনিসের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এক হলো এই আয়তাকার ক্ষেত্রের মানে আয়তাকার মেঝের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে এবং বর্গাকার কার্পেটের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। পাঁচের দুই নং, তো এখানে আমি লিখতে পারি যে মেঝের মেঝের দৈর্ঘ্য যেটা দেওয়া আছে প্রশ্নে বিয়াল্লিশ মিটার এবং প্রস্থ ছত্রিশ মিটার। সুতরাং এই আয়তাকার মেঝের ক্ষেত্রফল, তাহলে লিখতে পারি মেঝের ক্ষেত্রফল সমান, মেঝের ক্ষেত্রফল যেহেতু সূত্র হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ এত বর্গ একক। দৈর্ঘ্য এখানে কত? বিয়াল্লিশ, প্রস্থ ছত্রিশ, একক অবশ্যই বর্গ, আর এখানে মিটার যেহেতু আছে মিটার লিখতে হবে, বর্গ মিটার। এটা গুণ করব, গুণ করে দিলে পনেরোশো বারো বর্গ মিটার। আমরা আয়তাকার মেঝের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এখন আমরা বর্গাকার কার্পেটের ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে লিখতে পারি যে এক নং হতে পাই, এক নং হতে পাই বর্গাকার কার্পেটের এক বাহুর দৈর্ঘ্য কত পেয়েছিলাম? ছয় মিটার। সুতরাং বর্গাকার কার্পেটের ক্ষেত্রফল, তাহলে এটার ক্ষেত্রফলের সূত্রটা হবে দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য অথবা বাহু গুণ বাহু লিখলে হবে। আমি লিখলাম দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য, এত বর্গ একক, যেহেতু আমার জায়গা নেই আমি লিখলাম না। এটা গুণ করলে কত হবে? দৈর্ঘ্য আছে কত? ছয়, ছয় গুণন ছয়। আর ডান পাশে অবশ্য আমি এখানে লিখি নাই, এখানে বর্গ একক হবে, জায়গা নাই তাই লিখি নাই, তাহলে এখানে হবে বর্গ মিটার। এটা গুণ করব ছত্রিশ বর্গ মিটার। তো আমরা দুইটা জিনিসের ক্ষেত্রফল পেয়ে গেলাম। আয়তাকার মেঝের ক্ষেত্রফল এক হাজার পাঁচশো বারো বর্গ মিটার, বর্গাকার কার্পেটের ক্ষেত্রফল ছত্রিশ বর্গ মিটার। এখন এই দুইটা ক্ষেত্রফল ভাগ করব, ভাগ করে দিলে আমরা কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব। এখন লিখব সুতরাং কার্পেট লাগবে, কার্পেট লাগবে, তাহলে এই এখানে আছে কত? এক হাজার পাঁচশো বারো, আর এখানে হলো ছত্রিশ, এতটি। এটাকে এটা ভাগ করলে হবে বিয়াল্লিশটি। আমি ভাগটা, ভাগের রাপটা এখানে দেখিয়ে দিচ্ছি। ছত্রিশ দ্বারা আমি এক হাজার পাঁচশো বারোকে ভাগ করব। তা ছত্রিশ দ্বারা এখানে দুইটা অঙ্ক, এখানে দুইটা অঙ্ক নিলে হবে না, এখানে আরেকটা অঙ্ক নিতে হবে, তিনটা অঙ্ক। ছত্রিশ একশো একান্নর মধ্যে কতবার? চারবার। চার ছত্রিশে কত হয়? চার ছয় চব্বিশে চার, হাতে আছে দুই, চার তিন চারে বারো, আর দুই কত হয়? চোদ্দ, একশো চুয়াল্লিশ। এখন বিয়োগ করো, চার আছে কত হলে এগারো, সাত, হাতে আছে এক, বামে হাতের হাতে আছে এক, বামে এক বসালে কত হয়? পাঁচ, উপরে পাঁচ নিচে পাঁচ মানে জিরো, বামে শূন্য দেওয়া যাবে না, উপর থেকে একটা দুই নামালাম, কত হলো? বাহাত্তর। ছত্রিশ বাহাত্তরের মধ্যে কতবার যাবে? দুইবার, বিয়া ছত্রিশ দুগুণে বাহাত্তর। ঠিক আছে, তাহলে এখন উত্তর লিখতে পারি, উত্তর বিয়াল্লিশটি। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে বুঝতে পেরেছ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট করবে।